নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি মটন বিরিয়ানি। খুব কম সময়ে সহজেই এটা বাড়িতে তৈরি করতে পারবেন। Anjus Creation-এ আপনাদের স্বাগত। এখানে আমি মটনটাকে ভালো করে ধুয়ে টক দই মাখিয়ে দু ঘন্টা রেখে দিয়েছিলাম ম্যারিনেটের জন্য। এবার ওর মধ্যে আমি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, একটু বিরিয়ানির মশলা, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার ওর মধ্যে একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি আর অল্প হলুদ দিয়েছি। এখানে আমি কোনো ফুড কালার ব্যবহার করিনি, তাই আমি হলুদটা ব্যবহার করেছি। আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এবার আমি এখানে পেঁয়াজটাকে কুচি করে নিয়েছি বেরেস্তার জন্য। এবার পেঁয়াজটাকে অল্প লবণ মেখে আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম। এবার দশ মিনিট পর পেঁয়াজটার থেকে জলটা ঝরিয়ে ঝরিয়ে নিচ্ছি। এবার কড়াইতে সাদা তেল দিয়ে তেলটা ভালো করে গরম হলে আমি পেঁয়াজগুলোকে ভেজে বেরেস্তা তৈরি করে নিয়েছি। এবং পেঁয়াজটা আমার তৈরি হয়ে গেছে, এবার তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি আলুটাকে একটু হলুদ আর একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এবার এই তেলেই আমি একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল করে ভাজা হলে ওর মধ্যে আমি ম্যারিনেট যে মটনটা আমি দিয়ে দিচ্ছি। এবার মটনটাকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এবার ঝালের জন্য লঙ্কা দিয়ে দিয়েছি। এবার মটনটা একটু কিছুক্ষণ কষানো হলো, ওর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে আবার কিছুক্ষণ মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এবার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার একটু উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। এবার আমি আলুগুলোকে তুলে শুধু মটনগুলোকে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। দিয়ে তিনটে সিটি দিয়ে আমি নামিয়ে নিয়েছি। পরে আবার আলুগুলোকে দিয়ে আমি একটা সিটি দিয়ে দিয়েছিলাম। এবার এখানে আমি রাইসটাকে তৈরি করে নিচ্ছি। এবার জলটা ফুটে উঠেছে, ওর মধ্যে আমি চালটাকে দিয়ে দিয়েছি। চালটা আগে থেকে ধুয়ে আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে অল্প লবণ, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, একটু সামরিচ আর একটা তেজপাতা দিয়েছি। এবার একটা ননস্টিক কড়াইয়ের মধ্যে আমি একটু সাদা তেল গরম করে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। দিয়ে একটু তেজপাতা দিয়ে সাজিয়ে নিয়েছি যাতে নিচে থেকে রাইসটা ধরে না যায়। এবার একটু ওপর থেকে রাইস ছড়িয়ে দিয়েছি। এবার একটু বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি। এবার আমি আলু আর একটু গ্রেভি দিয়ে দিচ্ছি।
এবার একটু মটন দিয়ে দিয়েছি। এবার আবার একটু গ্রেভি দিয়ে দিচ্ছি। এবার একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি। এবার আবার ওপর থেকে একটু রাইস ছড়িয়ে দিয়েছি। একটু বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি, আর একটু বেরেস্তা দিয়ে দিয়েছি। এবার মটন আর গ্রেভি দিয়ে আবার ভাতটাকে সাজিয়ে নিয়েছি। এবার এইভাবে আমি রাইস, মটন আর গ্রেভি দিয়ে আর বিরিয়ানির মশলা দিয়ে ভাতটাকে ভালো করে সাজিয়ে নিচ্ছি। একটু বেরেস্তা দিয়ে দিয়েছি। এবার আমি দুধে ভেজানো জাফরান আর মিঠা আতর দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিচ্ছি। এবার একটা তাওয়ার মধ্যে আমি ননস্টিকটাকে বসিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দশ মিনিট, দশ মিনিট পর ফ্লেমটা লোতে করে আমি পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। এখন মটন বিরিয়ানি আমার তৈরি হয়ে গেছে, পরিবেশন করে দিয়েছি। চিকেন কষার সাথে পরিবেশন করেছি। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।